নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ক্রিস্পি রোল। এই ক্রিস্পি রোল খেতে বন্ধুরা খুবই সুন্দর হয়, আর তোমরা দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে বাড়িতেই। তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমি যে রোলটা বানাচ্ছি বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের এই একটা স্ন্যাক্স। এটা তোমরা সন্ধেবেলা বা সকালে চায়ের সাথে এমনিও খেতে পারো, বাচ্চাদেরকে টিফিন বানিয়েও দিতে পারো স্কুলের জন্য। বন্ধুরা, ক্রিস্পি রোল বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দাটা আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো অল্প একটু লবণ আর সাদা তেল। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প একটু সাদা তেল। দিয়ে ভালো করে একটু ময়দার মধ্যে সাদা তেল আর লবণটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি, এইরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখো এইরকম আমি শক্ত করে মাখিয়ে নিয়েছি, খুব বেশি শক্ত নয় আর খুব বেশি নরমও নয়। এটাকে এখন আমি চাপা দিয়ে রেখে দেব। দিয়ে একটা আলুর পুর আমি বানিয়ে নেব। বন্ধুরা, আলুর পুরটা বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই আলুর খোসাগুলো ছাড়িয়ে আমি গ্রেটারে গ্রেট করে নেব। বন্ধুরা, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে গ্রেটারে করে আমি একটু গ্রেট করে নিচ্ছি সেদ্ধ আলুটা। গ্রেটারে করে এটা যদি গ্রেট করে নিই তাহলে আলুর কোনো কোথাও একটু করে শক্ত অংশ থাকবে না, খুব ভালোভাবে মিহি হয়ে যাবে। তোমরা চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারো। বন্ধুরা, এখানে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এখানে কিছু আমি মশলা দিয়ে নেব। এখানে আমি প্রথমে দেব একটু আদাকে আমি এখানে থেতো করে নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কাকে থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা আর আদাটা কুচি কুচি করে কেটে দিতে পারো। এখানে দেব পরিমাণ মতো লবণ, দেব চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর সবশেষে দেব একটু গোটা জিরে। ভালো করে এবার এটা মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এই আলুর পুরের মধ্যে একটু রসুন বা পেঁয়াজও দিতে পারো। আমি এটা রসুন পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি। বন্ধুরা, এই আলুর পুরটা আমি মশলা দিয়ে সব ভালো করে মাখিয়ে নিয়েছি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও আমি একটু মাখিয়ে নেব। এই শীতকালের সময় ধনেপাতাটা দিলে যে কোনো মানে সবজি বলো, স্ন্যাক্স বলো, খেতে খুবই ভালো লাগে।
বন্ধুরা, এখানে আমি লিচি কেটে নিয়েছি ময়দাটার ডো থেকে। এখানে পাঁচটা লিচি করে নিয়েছি, যেমন বাড়িতে রুটি বানাই ওই রকমই লিচিগুলো করে নিয়েছি। এখন আমি ময়দা দিয়ে বেলে নেব। ময়দা এইভাবে দিয়ে আমি বেলে নেব রুটির মতো করে। বন্ধুরা, এখানে একটা রুটির মতো বেলে নিয়েছি। এইবারে আমি এটা সমান করার জন্য একটু ছুরির সাহায্যে এটাকে সমান করে কেটে নেব। বন্ধুরা, এখানে আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। এর ওপরে আমি এখন অর্ধেকটার মধ্যে দিয়ে দেবো আলুর পুর। এখানে আমি একটু আলুর পুর নিয়ে নিয়েছি। এখানে আমি পুরো চাড়িয়ে এইভাবে পাতলা করে আমি আলুর পুরটা অর্ধেকটা দিয়ে এইভাবে চাড়িয়ে নেব। অর্ধেকটা দিয়ে দিয়েছি। এইবারে অর্ধেকটা যে এমনি রুটি রয়েছে এটা এইভাবে দিয়ে এটাকে এইভাবে মুড়ে দেব। খুব ভালো করে আমি এখানটা সিল করে দিয়েছি। এইবার এখান থেকে আমি অর্ধেকটা করে আবার ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে একটা একটা যে কেটে রেখেছি একটা অংশকে নিয়ে এইভাবে আমি পাক দিয়ে দিয়ে ঘুরিয়ে নেব। প্রত্যেকটা এই কাটার অংশগুলোকে আমি এইভাবে পাক দিয়ে ঘুরিয়ে নেব। বন্ধুরা, এই পাক পাকটা দেওয়ার পরে দেখতে কত সুন্দর লাগছে দেখো। আলুর পুরগুলো বোঝা যাচ্ছে আর ধনেপাতাগুলো সবুজ, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবগুলো পাকিয়ে পাকিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। দেখতে এখন আরো বেশি সুন্দর লাগছে। আমি সবগুলোকে পাকিয়ে ঘুরিয়ে নিয়েছি। অসাধারণ দেখতে লাগছে বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো যে কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি এটাকেও আবার পাকিয়ে নেব, রোল করে নেব। এটা যেহেতু ক্রিস্পি রোল, এই রোলটাই দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। একটু এইভাবে হাত দিয়ে একটু জেঁকে দেবো যাতে নিচেরগুলো ওপরের সাথে আবার জুড়ে যায়। বন্ধুরা, একটা আমার ক্রিস্পি রোল বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি আবারও প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা, আবারও আমি এইভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে এইভাবে কেটে নিয়েছি চৌকো করে। এটাকে আমি ঠিক আবার ওইভাবে বানিয়ে নেব। এটা তোমাদের বুঝতে সুবিধে হয় বন্ধুরা, আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু আলুর পুরটা নেব, নিয়ে এইভাবে একদম অর্ধেকটা থেকে পাতলা করে পুরো চাড়িয়ে দেব। আমি আবার মুখটাকে ভালো করে এঁটে নেব। খুব ভালো করে এইভাবে সিল করে নিয়েছি। আবারও এইভাবে ছুরির সাহায্যে আমি কেটে নেব।
আমি এইভাবে পাকগুলো দিয়ে নেব। এইভাবে আমি আবারও পাক দিয়ে নিয়েছি বন্ধুরা। আবারও আমি এইভাবে রোল বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি আবারও একটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি ক্রিস্পি রোলগুলো বানিয়েছি। এখানে আমার সব ক্রিস্পি রোলগুলো বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে ক্রিস্পি রোল, যেমন দেখতে সুন্দর খেতেও হয় সুন্দর, আর মজারও, বানাতেও লাগে খুবই মজা। তো এখন এগুলো আমি উনুনটা ধরিয়ে ভেজে নেব। বন্ধুরা এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এখানে আমি ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাও গরম হয়ে গেছে। প্যানের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা সাদা তেলেই কিন্তু করতে হবে, সর্ষের তেলে করলে অতটা ভালো লাগে না। এই ভাজাভুজির রেসিপিগুলো সাদা তেলেই খুবই ভালো লাগে। বন্ধুরা তেলটা এখন আমার হালকা গরম হয়ে গেছে। ক্রিস্পি রোলগুলো এবার আমি ভেজে নেব। আর এই ক্রিস্পি রোলগুলো খুব আস্তে আস্তে তুলে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমার প্যানটা যেহেতু একটু চওড়া রয়েছে, আমি এখানে তিনটে ভেজে নেব। বন্ধুরা এই ক্রিস্পি রোলগুলো একদম হালকা আঁচে ভাজতে হবে, আঁচটা কিন্তু জোর থাকলে হবে না, ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। এবার আমি উল্টে দেব। এই একা হাতে ধরে এটা উল্টে নিতে হবে, নাহলে এটা ভেঙে যেতে পারে। তোমাদের বাড়িতে যদি এরকম কেচারে না থাকে তোমরা দুটো চামচ নিয়ে নিতে পারো, চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে নিতে পারো। বন্ধুরা আমার ক্রিস্পি রোলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কত সুন্দর রং কালারটা এসেছে দেখো, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর বাকিগুলো না আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা এখানে আমার ক্রিস্পি রোলগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর হয়েছে, আর মুচমুচে করে ভাজা হয়েছে। খুব ভালো হয় খেতে এই ক্রিস্পি রোল। তোমরা বাড়ির বাচ্চাদেরকে এইভাবে টিফিনে বানিয়ে দিতে পারো, আর সন্ধ্যের সময় তোমরা চায়ের সাথেও এরকম ক্রিস্পি রোল বানিয়ে খেতে পারো। যেমন দেখতে সুন্দর, খেতেও হয় খুবই মজার। আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।